সাভারে চলন্ত বাসে ছিনতাইয়ের অভিযোগে আটক তিন। সাভারে যাত্রীবাহী চলন্ত বাসে ছিনতাইয়ের সঙ্গে জড়িত থাকার অভিযোগে তিনজনকে আটক করেছে পুলিশ। পুলিশ দাবি করছে আটক তিনজন ছিনতাইকারী চক্রের সদস্য। এ সময় তাদের কাছ থেকে একটি সুইচ গিয়ার চাকু উদ্ধার করা হয়। বৃহস্পতিবার দিবাগত রাতে ঢাকা আরিচা মহাসড়কের সাভারের ব্যাংক টাউনে মৌমিতা পরিবহনের একটি বাসে তল্লাশি করে তাদের আটক করা হয়। আটক তিনজন হলেন তানভীর হোসেন তানিম বয়স আঠারো, মামুন হাসান মুন্না বয়স উনিশ ও সোহানুর রহমান বয়স আঠারো। সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর রহমান বলেন, গত তিন মাসে ঢাকা আরিচা মহাসড়কের সাভার ব্যাংক টাউন থেকে পুলিশ টাউন পর্যন্ত এলাকায় যাত্রীবাহী চলন্ত বাসে দেশীয় অস্ত্রের মুখে যাত্রীদের জিম্মি করে স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন সহ মূল্যবান জিনিসপত্র ছিনতাই করে আসছিল চক্র। এসব ঘটনা বন্ধে ব্যাংক টাউন এলাকায় চেকপোস্ট কার্যক্রম শুরু করা হয়। সেই চেকপোস্টে ঢাকাগামী মৌমিতা পরিবহনের একটি বাসে তল্লাশির সময় তিন ছিনতাইকারীকে সুইচ গিয়ার চাকু সহ আটক করা হয়। শাহিনুর কবির বলেন, প্রাথমিকভাবে আমরা ধারণা করছি আগের মতোই যাত্রীদের অস্ত্রের মুখে জিম্মি করে ছিনতাইয়ের উদ্দেশ্যেই তারা বাসে উঠেছিল। তিনি জানান, আটকদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ শেষে আদালতে পাঠানো হবে।